সব থেকে টেস্টি ও স্বাদের গুড় যদি খেতে চান তাহলে আমি বলবো এই ঝোলা গুড় খান। এটা খেতে যতটা মজা এবং সুস্বাদু, এইরকম সুস্বাদু স্বাদ এবং কোনো গুড়েই আপনি পাবেন না। কারণ কেন বলছি জানেন? এই গুড়টা সরাসরি রস থেকে জাল করে যখন তৈরি করা হয়, তারপরে এই গুড়ের এই মন মাতানো যে একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা আপনাকে মুগ্ধ করবে। কারণ এই গুড়টা আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এই যে এখানে আমি একটু ঝোলা গুড় ঢালছি। আপনার বাসায় যদি এই ঝোলা গুড় থাকে, নাস্তা নিয়ে আপনাকে ইনশাল্লাহ আর কোনো টেনশন করতে হবে না। কারণ এই যে পিঠা, এই চিতই পিঠা আমাদের ঢাকা শহরে বা সারা বাংলাদেশে এমন কোথাও পাওয়া যাবে না যে পিঠা পাওয়া যায় না। আর এই পিঠা যদি আপনার কাছে থাকে, জাস্ট এই পিঠার সাথে আপনি একটু ঝোলা গুড় ঢেলে নিয়ে জাস্ট এভাবে মাখিয়ে মাশাআল্লাহ এভাবে খেয়ে নিতে পারবেন। শুধু তাই নয়, এই যে পাউরুটি, এই পাউরুটিতে আপনি এরকম জাস্ট গুড়টা এরকম সুন্দর করে মাখিয়ে এটাকে খেয়ে নিতে পারবেন। এরকম পরোটার সাথে সুন্দর করে আপনারা যদি ঝোলা গুড়টা মাখিয়ে খান, আমাদের বাসায় যাদের বাচ্চা আছে, জাস্ট এরকম পরোটার সাথে যদি এরকম গুড়টাকে একটু জাস্ট এরকমভাবে মিক্স করে দেন, মিক্স করে আমরা ছোটোবেলায় খেতাম এরকম রুটির সাথে পরোটার সাথে এরকম জাস্ট আম্মু এরকম ভাঁজ করে দিত, এরকমভাবে জাস্ট রোল করে যদি বাচ্চাকে দেন, বাচ্চা প্রতিদিন সকালের নাস্তায়, সন্ধ্যার নাস্তায়, যে কোনো নাস্তায় যদি বাচ্চাকে দেন, বাচ্চা এই গুড় ছাড়া অন্য কিচ্ছু খেতে যাবে না। এই গুড় স্বাদে যেমন সেরা, ঘ্রাণে কেমন সেরা, টেস্টে তেমন সেরা। সো আপনি যদি এরকম একটা খাঁটি অথেন্টিক গুড় খেতে চান এবং এই শীতে গুড়ের স্বাদ নিতে চান, আমি বলবো এই ঝোলা গুড় অর্ডার করেন। ইনশাল্লাহ কোনো রকম হ্যাসেল ছাড়া আপনি এই ঝোলা গুড় সব কিছুর সাথে খেতে পারবেন। এবং সবথেকে একটা মজার ব্যাপার বলি, এই ঝোলা গুড়টা এক গ্লাস ঠান্ডা পানিতে যদি আপনি একটু ঝোলা গুড় ঢেলে জাস্ট যদি নাড়িয়ে খান, ট্রাস্ট মি, একদম কাঁচা রসের 70% স্বাদ পাবেন ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিতে পারি। কারণ এইরকম স্বাদের টেস্টফুল গুড় কোনো গুড়ে আপনি এই স্বাদ পাবেন না। শুধু তাই না, আপনি এই ঝোলা গুড় দিয়ে রসে ভেজা ভেজানো পিঠাও খেতে পারবেন। কারণ এই গুড়টা আপনি যদি একটু পানিতে জাল করে একটু জাল করেন, এটা রসের আকার ধারণ করবে এবং সেই রসে আপনারা এরকম চিতই পিঠা যদি ভিজিয়ে খান, তাহলে রসের যে চিতই পিঠা স্বাদ আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো বুঝতেই পারছেন সবথেকে সেরা স্বাদ। যশোরের ঐতিহ্যবাহী এই গুড় যদি আপনি মিস না করতে চান, ঝটপট অর্ডার করে ফেলুন, কারণ স্টক সীমিত। অর্ডার করতে ফোন করুন 09613657755 এই নাম্বারে, অথবা হ্যাসেল ফ্রিভাবে সবথেকে ইজিভাবে অর্ডার করুন। আপনি একজন স্মার্ট মানুষ, অর্ডার নাও বাটনে ক্লিক করে। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.hffoodservice.com। So ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service-এর সাথে থাকুন। Enjoy the real taste.